কালপুরুষের অষ্টম সন্তান বৃশ্চিক, মঙ্গলের দ্বিতীয় অবতার। মহারাশির অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিকের জন্ম। তাই সমাজ, সংসার, ঘর, পরিবারের শত শত দুঃখ বৃশ্চিক একাই বুকে চেপে জীবন পথে এগিয়ে চলে। এমনকি নিজের প্রিয়জনও সে দুঃখের খবর জানে না। বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে জলতত্ত্বের প্রকাশ। তাই বাস্তবের দুঃখ ভুলতে কল্পনার দুনিয়াতে সুখ খোঁজে বৃশ্চিক রাশির মানুষরা। মঙ্গলের গুণধর্মী ও স্থির স্বভাবজাত বৃশ্চিক বাইরের চাকচিক্যময় জৌলুসপূর্ণ জগৎ থেকে নিজেকে আড়াল রাখতে, গোপন রাখতে ভালোবাসে। নিজের মতো করে গতানুগতিক ছন্দে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলে বৃশ্চিক রাশির মানুষরা। জীবনে খুব একটা পরিবর্তন চায় না। শান্ত, ধীর, স্থির স্বভাবের মানুষ হলো বৃশ্চিক। বৃশ্চিক জগৎ সংসারের উপকারী বন্ধু। নিজের ক্ষতি করেও অন্যের ভালো করে বৃশ্চিক রাশির মানুষরা। উপকারীর উপকারকে ভোলে না বৃশ্চিক। নিজের সবটুকু দিয়ে উপকারীর পাশে থাকে। বৃশ্চিকের অতি উদারতা ও ভালো মানুষের সুযোগ নিয়ে অন্য রাশির মানুষজন তাকে ব্যবহার করে। মানবিক মূল্যবোধ ও কৃতজ্ঞতায় ভরা বিবেকের কারণে বৃশ্চিক অসৎ পথে চলতে পারে না। পরিবেশ পরিস্থিতির চাপে অসততা অবলম্বন করলেও ভিতরে ভিতরে বিবেকের কষাঘাতে জর্জরিত হতে থাকে। বৃশ্চিক শান্ত স্বভাবের মানুষ হলেও ভিতরে রয়েছে ছাইচাপা আগুন, যা কিনা পরমাণু বোমার মতো ভয়ঙ্কর। যে কোনো ঘটনা বা জ্ঞানের ক্ষেত্রে বৃশ্চিক সবসময় উৎসের খোঁজ করে। যে কোনো বিষয়ের গভীরে প্রবেশ করে বৃশ্চিক নির্মল জ্ঞান আহরণে বিশ্বাসী। জীবনে চলার পথে হয়তো কোনো ভালো মন্দ ঘটনা বৃশ্চিকের জীবনে ঘটে গেল, কিন্তু সময়ের ব্যবধানে একদিন না একদিন বিধাতা পুরুষ সেই ঘটনার উৎসের সামনে বৃশ্চিককে দাঁড় করায়। কিন্তু রাশি লগ্ন পীড়িত হলে এই রাশির অন্যরূপ চোখে পড়ে। জীবনকে গড়ে তোলার জন্য বৃশ্চিক যে পথ নির্বাচন করে, আশেপাশের মানুষজন তাকে ভুল বোঝে। সবাই বলে সে ভুল পথের পথিক। অতিরিক্ত চিন্তা ভাবনা করে সিদ্ধান্তে পৌঁছাতে পৌঁছাতে শুভ মুহূর্ত হাত থেকে ফসকে যায়। জীবনের সব কিছু উন্নতি, সাফল্য, প্রাপ্তি একটু দেরি করে হয়। নতুন বছর 2024 বৃশ্চিক রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করা হবে। একটু সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস। 2024-এ বৃশ্চিক রাশির জন্য এমন 10টি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে বৃশ্চিক রাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এই আশা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা প্রথমে বৃশ্চিক রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে বৃহস্পতির কথায় আসা যাক। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। বৃশ্চিক রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে 2023-এর এপ্রিলে এবং 2024-এর 1 মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয় পতি ও পঞ্চম পতি। পঞ্চম পতি হিসাবে বৃহস্পতির ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ বৃশ্চিক রাশির মানুষদের জন্য খুবই সৌভাগ্যদায়ক। বৃশ্চিক রাশি অনুসারে বৃহস্পতি হল শুভ গ্রহ, কারণ বৃহস্পতি হল বৃশ্চিক রাশির পঞ্চম ত্রিকোণপতি। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী ত্রিকোণপতি সর্বতোভাবে শুভ ফলদায়ী হয়। বৃহস্পতি বৃশ্চিক রাশির দ্বিতীয় ও পঞ্চম ভাবের মালিক হয়ে ষষ্ঠভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশির দ্বিতীয় ভাবে, দশম ভাবে ও দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করেছে। বৃহস্পতি হল জ্ঞান, প্রজ্ঞা, ভক্তি, আধ্যাত্মিকতা, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, পথ প্রদর্শক। তাই যতদিন বৃহস্পতি বৃশ্চিক রাশির ষষ্ঠভাবে পরিশ্রমভাবে আছে, ততদিন বৃশ্চিক রাশির মানুষদের ঈশ্বরে ভক্তি, ধার্মিক ক্রিয়াকলাপ, গুরু সেবা প্রভৃতি বৃহস্পতি দেব নির্দেশিত কর্মের সাথে যুক্ত থাকতে হবে। যে কোনো গুরুর ছত্রছায়ায় তার দেখানো পথে চলতে হবে এই সময়। তাহলেই বৃহস্পতির কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করতে পারবে বৃশ্চিক রাশির মানুষরা। তাই বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃশ্চিক রাশির দ্বিতীয় ও পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠভাবে বসে বৃহস্পতির নিজের ঘর ধনুরাশিতে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষ সিদ্ধান্ত মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে সম্পদপতি ও উচ্চশিক্ষাপতি বৃহস্পতি পরিশ্রমভাবে বসে নিজের ঘর ধনুরাশিতে অর্থাৎ সম্পদের ঘরে দৃষ্টি দিচ্ছে।
তাই এই সময় বৃশ্চিক রাশির মানুষরা যদি নিজের ক্যারিয়ার নিয়ে কঠোর পরিশ্রম চালিয়ে যায় ও সৎ পথে থাকে, তাহলে সেই পরিশ্রম সম্পদ হয়ে ফিরে আসবে বৃশ্চিক রাশির জীবনে। বৃহস্পতির পক্ষ থেকে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, দ্বিতীয়পতি ও পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠে বসে বৃশ্চিক রাশির দশম, দ্বাদশ ও দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করেছে। অর্থাৎ যে সকল বৃশ্চিক রাশির মানুষরা কর্মজীবনে প্রবেশ করতে চাইছেন তাদের জন্য এই সময়টা খুব ভালো সন্ধিক্ষণ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয় লাভের শুভ মুহূর্ত। নিজের উচ্চশিক্ষা, অর্জিত জ্ঞান, নিজের কোয়ালিটির উপর ভরসা রেখে প্রতিদ্বন্দ্বীমূলক চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করুন। জীবনে নতুন কর্মসংস্থানের প্রাপ্তি, কর্মের সুবাদে বিদেশে পাড়ি প্রভৃতি দিকগুলি বিকশিত হয়ে পরিপূর্ণতা লাভের প্রবল সম্ভাবনা রয়েছে এই সময়। বৃহস্পতির পক্ষ থেকে তৃতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠভাবে বসে তার নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছে। শুভ বৃহস্পতির নবম দৃষ্টি অমৃত সমান। ধনুরাশি হল বৃশ্চিক রাশির দ্বিতীয় ভাব। তাই দ্বিতীয় ভাবের অশুভত্বের দিকগুলি মুছে গিয়ে শুভ বিষয়গুলি জাগরিত হবে। যে সকল বৃশ্চিক রাশির মানুষদের দীর্ঘদিন ধরে আত্মীয় কুটুম্বদের সাথে মনোমালিন্য চলে আসছিল, তাদের মান অভিমানের পালা শেষ হবে এবং সম্পর্কের মধুরতা ফিরবে এই সময়। দীর্ঘদিনের চলতে থাকা রোগের হাত থেকে মুক্তি মিলবে এই সময়। শত্রুপক্ষের সাথে অধিক সময় ধরে চলতে থাকা বিবাদ, ঝামেলা, গণ্ডগোলের অবসান হবে এই সময়। বৃহস্পতির পক্ষ থেকে চতুর্থ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, ধনভাবের মালিক বৃহস্পতি পরিশ্রমের ঘরে বসে ধনভাবকেই দেখছে। অর্থাৎ এই সময় আপনার ধনসম্পদের পরিমাণ বৃদ্ধি হবেই, ব্যাংক ব্যালেন্স বাড়বে, পরিশ্রম করলে সম্পদ আসবে। এতদিন যে পরিশ্রম বিফলে যাচ্ছিল এখন তা সম্পদ হয়ে ফিরবে। কর্মের ক্ষেত্রে দ্বিতীয় কোনো সোর্স অফ ইনকামের সন্ধান পাবেন এবং এতদিন ধরে দ্বিতীয় কর্মক্ষেত্রকে দাঁড় করানোর চেষ্টা এইবার সফলতা পাবে এবং তা থেকে অর্থের মুখ দেখবেন। এবার আসা যাক শনিদেবের কথায়। শনিদেব এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। 2024-এর পুরো সময় ধরে শনিদেব বৃশ্চিক রাশির চতুর্থভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে শনিদেব তৃতীয় পতি ও চতুর্থপতি হয়ে চতুর্থভাবে অবস্থান করেছে এবং সারা বছর চতুর্থ ভাব কুম্ভ রাশিতেই থাকবে।
শনিদেব বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলকে শত্রুর চোখে দেখে, তাই এই সময় শনিদেব রুষ্ট হয়, বিরূপ হয় এমন কাজ থেকে বৃশ্চিক রাশির মানুষদের বিরত থাকতে হবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে শনিদেব তৃতীয় পতি ও চতুর্থ পতি হয়ে চতুর্থভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশির প্রথম ভাবে, ষষ্ঠ ভাবে ও দশম ভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই শনিদেবের পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, বৃশ্চিক রাশির চতুর্থপতি শনিদেব বসেছে চতুর্থে নিজের ঘরে মাতৃভাবে। তাই এই সময় মাতৃজাতিকে সম্মান করুন, মায়ের যত্ন নিন। কোনো কাজে বের হবার আগে নিজের দুটি হাত দিয়ে মায়ের চরণ স্পর্শ করে তাঁর আশীর্বাদ নিয়ে তবেই কার্যক্ষেত্রে বের হন। মনে সাহস উদ্যম বজায় রাখুন, দেখবেন অনেক চ্যালেঞ্জিং কাজে সফলতা আসবে। শত্রুপক্ষের সাথে বিবাদের নিষ্পত্তি হয়ে আপনারই জয় হবে। কর্মক্ষেত্রে নিজেদের একটা প্রতিষ্ঠার জায়গা তৈরি হবে। শনিদেবের পক্ষ থেকে ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, চতুর্থ থেকে ঘর পরিবার, প্রথম থেকে স্বয়ং আমি নিজে, ষষ্ঠ থেকে আমার পরিশ্রম, দশম থেকে আমার কর্মক্ষেত্র। তাই পারিবারিক দায়িত্ববোধ, ঘর পরিবারের সমস্যা আমার পরিশ্রমকে, আমার কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে এই সময়। এমনকি আমাকে, আমার মনকেও যথেষ্ট প্রভাবিত করবে এই সময়। শনিদেবের পক্ষ থেকে সপ্তম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, এই সময় শনিদেব রুষ্ট হয় এমন কাজ করবেন না, যেমন অন্ধ, ভিখারি, শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। পারলে যথাসম্ভব সাহায্য করবেন। বয়স্ক ব্যক্তিদের সহযোগিতা করুন, তাদের আশীর্বাদ নিন। সমাজের লেবার শ্রেণীর শ্রমজীবী মানুষদের ন্যায্য প্রাপ্য থেকে কখনোই বঞ্চিত করবেন না। নিজের কর্মের প্রতি সৎ থাকবেন। অকারণে মানুষকে দুঃখ দিলে শনিদেব রুষ্ট হয়, তাই দুঃখ ভুলে ভালোবাসাকে পাথেয় করুন। এবার আসা যাক রাহুর কথায়। রাহু এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করে। রাহু 30শে অক্টোবর 2023 থেকে মে 2025 পর্যন্ত বৃশ্চিক রাশির পঞ্চম ভাবে অর্থাৎ মীন রাশিতে থাকবে এবং 2024-এর পুরো সময় ধরে রাহু মিনে অবস্থান করবে। রাহু বৃশ্চিক রাশির পঞ্চম ভাবে বসে বৃশ্চিক রাশি সাপেক্ষে প্রথম ভাবে, ষষ্ঠ ভাবে, নবম ভাবে ও একাদশ ভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই রাহুর পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণী বৃশ্চিক রাশির জন্য উঠে আসছে তা হলো, রাহুর শত্রু মঙ্গল, মঙ্গল আবার বৃশ্চিক রাশির মালিক। তাই পঞ্চমে বসে রাহু আপনার বুদ্ধিকে ভ্রষ্ট করবে, পরিশ্রমকে ভুল পথে চালিত করবে, আপনার সফলতা ও আয়ের পথে বাধা প্রদান করবে এবং আপনার ভাগ্যভাবকে দুর্বল করবে এই সময়।
রাহুর পক্ষ থেকে নবম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো শেয়ার, লটারি, অনলাইন গেম থেকে আয়, বাঁকা পথে আয় প্রভৃতি দিকগুলি থেকে আয় ইনকামের প্রলোভনে আপনার মাইন্ডকে ডাইভার্ট করবে রাহু। এই সময় আপনার মধ্যে পরিশ্রম বিমুখতার মানসিকতা তৈরি হবে। পরিশ্রম না করে কিভাবে আয় করা যায় সেই দিকে ঝোঁক বাড়বে। তাই যথেষ্ট সজাগ সাবধান পায়ে পথ চলবেন এই সময়। এবার আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করে। 30শে অক্টোবর 2023 থেকে মে 2025 পর্যন্ত কেতু বৃশ্চিক রাশির একাদশ ভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ 2024-এর পুরো সময়টাতেই কেতু থাকবে বৃশ্চিক রাশির একাদশে কন্যা রাশিতে। সবশেষে কেতুর পক্ষ থেকে দশম যে ভবিষ্যৎবাণী বৃশ্চিক রাশির জন্য উঠে আসছে তা হলো একাদশে কেতু। বৃশ্চিক রাশির মানুষদের এই সময় কেতু গোপন আয়ের সন্ধান দেবে। বয়সে বড় দাদা দিদিদের হাত ধরে হঠাৎ কোনো সাফল্য আসতে পারে বৃশ্চিক রাশির জীবনে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক বৃশ্চিক রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি বৃশ্চিক হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।